স্যার, আমার সমস্যা হচ্ছে টাইমিং পাচ্ছি না এবং আর এই কুচিবাড়ি একটু পাতলা আর প্যান্টটা একটু ছোট।
বেবি আছে?
বেবি না, 3 বছর হয়েছে বিয়ে করছি, বাচ্চা পাচ্ছি এখন।
বেবি করছে মানে ও এই জন্য।
বাইরে ছিলাম তো।
শুক্রাণু কোয়ালিটি কেমন আছে, কারণ বেবি তো ইম্পর্টেন্ট।
জি।
যাও,
আমি দুবাই।
দুবাই কোথায় থাকো?
আমি দুবাইতে ছিলাম।
টাইম পাচ্ছি না, স্ট্রং ঠিক আছে, ইচ্ছে করে
টাইমিং পাচ্ছ না, স্ট্রং হয় না,
মানে বীর্য পাতলা, ঘুম কম হয়। এর আগে জি, এর আগে কীভাবে দেখাচ্ছিলাম, এই ওষুধ খাওয়ার পরে মানে পিছন ভালো ছিল, ওষুধ খাওয়া বন্ধ করার পরে চলে গেছিলাম, তারপর ইচ্ছা করলাম না।
বিয়ে করছো মানে স্থায়ী হয় না নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, শুধু হরমোনের রিপোর্টটা করে নিয়ে আসো। বলো কি সমস্যা?
আমি টেস্ট করেছিলাম, ওষুধ তো সব হারিয়ে গেছিলো, কিছু নতুন করে।
মানে আগে টেস্ট করছো
জি, এটা আবার উঠেছে এখান থেকে নতুন করে আবার।
আর
ওষুধ নিয়ে খাইতে পারিনি, এক সপ্তাহ খাইতে পরে হারাই গেছে সব কিছু একবারে।
আর কি সমস্যা?
সমস্যাই তো যে দুর্বল একবারে।
বীজ বেশি পাতলা কবে থেকে পাই না?
হ্যাঁ, একবার অনেকদিন, 5-7 বছর।
মানে ওষুধ দিয়ে দেবো। টাইমিংটা নাই নাকি?
নাই। জি জি,
হ্যাঁ, টাইমিং কমে গেছে একদম।
হ্যাঁ,
এটা কমছে কবে থেকে?
অনেকদিন, 7-8 বছরের
মানে টাইমিং আমি কতক্ষণ?
এই নাই চলে।
বেবি আছে, এই ওষুধগুলো খাওয়ার পরে আমার জানাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
ওকে,
জি, টেস্টগুলো করেছিলাম, দেখবেন না টেস্ট
ভালো আছে, কম আছে, ওষুধ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বাড়ি কোথায়?
কত বছর আছে আপনার? মানিকগঞ্জ,
মানিকগঞ্জ। কোথায়?
হরিরাম থানা।
হরিরামপুর।
জি,
আচ্ছা, আল্লাহ ভরসা। সেই আমার করে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কি সমস্যা ভাইয়া?
আমার সমস্যা হলো যে টাইম একেবারে কম বিয়ে করছি এক মাস
বিয়ে করছো? মানে টাইমিংটা খুব কম, বিয়ের পরে
আগে বদ অভ্যাস ছিল বেশি,
আর আর কি সমস্যা?
স্ট্রংটা বেশি।
আচ্ছা, শুধু একটু হরমোন টেস্ট করে নিয়ে এসে যাও, আর কিছু দরকার নেই, ঠিক আছে? যাও, সামনে করে নিয়ে। যারা এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, মাশাআল্লাহ অনেক মানুষ অলরেডি লাইভে চলে আসছেন। কল দিলে কল অনেকে লিখতেছেন, ঠিকানা জানতে চাচ্ছেন। তো আসলে আপনারা এই টাইমিং নিয়ে অনেক কথা বলি যে একটা পুরুষ মানুষের কখন টাইমিং কমে। একটা পুরুষ মানুষের টাইমিং কমার জন্য পুরুষ নিজেই দায়ী যথেষ্ট। যেমন দেখবেন যে আমাদের এই সমাজে অনেক পুরুষ মানুষ আছে যারা রাত্রে মানে যারা রাত জেগে আপনারা খারাপ ভিডিও দেখেন, মানে পর্নোগ্রাফিতে আসক্ত, এরকম মানুষের সংখ্যা খুব বেশি। আবার অনেকেই আছে যে একাধিক পার্টনারের সাথে ফোনে কথা বলেন, এই সংখ্যাটাও অনেক বেশি। সো আপনি যদি রাত জেগে ফোনে কথা বলেন, অনেক খারাপ খারাপ ভিডিও দেখেন এবং রাত শেষে আপনি হস্তমৈথুন করে ঘুমান, তাহলে আপনার টাইমিং থাকার কথা না। আরেকটা হলো যে যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার ডায়াবেটিস, আপনার যদি ডায়াবেটিস থাকে এবং সেই ডায়াবেটিস যদি আপনি কন্ট্রোল না করেন, তাহলে আপনার টাইমিংটা পাবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আপনার হরমোন লেভেলটা যদি ঠিক না থাকে। হরমোনটা কি? এটা হলো যে পুরুষ মানুষের শরীরে একটা রস, যেটা 18 বছর বয়স থেকে সর্বোচ্চ পরিমাণে তৈরি হয় এবং 30 বছর বয়স পরে গিয়ে আবার এটা তৈরি বন্ধ হয় আস্তে আস্তে। তো তার মানে আপনি যদি 30 বছরের মধ্যে বিয়ে না করেন, তাহলে আপনি নিজেই ধরা, একদম নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। তো অনেক মানুষ আছে যারা প্রবাস জীবন যাপন করেন, হয়তো কষ্টের লাইফ। আবার অনেকে আছে আমাদের মতো বড় বড় অফিসার হওয়ার ধান্দায় আছেন, যে আগে বিসিএস ক্যাডার হবো, আগে বিদেশ যাব, আগে বাড়ি গাড়ি করবো, পরে বউরে ওই বাড়ির মধ্যে ওই গাড়ির মধ্যে চড়ামো, এই ঠিক হইব, ঠিক আছে, কিন্তু বউ থাকবে কি থাকবে না এটা চিন্তা করি না। আচ্ছা, এখানে বউয়ের দোষটা কোথায়? আপনি বয়স 33, 34, 35, অনেক টাকা মালিক হয়েছেন, এখন 18 বছরের একটা মেয়ে বিয়ে করছেন আপনি, আপনার বয়স ঠিক অর্ধেক, তাহলে এটা হইলো আপনার বয়সের অর্ধেক একটা মেয়ে বিয়ে করছেন, আপনার টেকার ঠেলায়, টাকার ঠেলায় না, আসলে বাস্তবতা এরকমই, যত যে যেভাবে নেন এটা কিন্তু বাস্তবতা। আমি বলবো আপনি যদি টাইম আপনার কমে, আপনার যদি ইচ্ছা মতো সময় আপনি না দিতে পারেন, তার জন্য আপনার হস্তমৈথুন একটা দায়ী। খারাপ ভিডিও দেখাটা, আপনার যত খারাপ ভিডিও দেখবেন তত আপনার ওয়াইফ থেকে আপনার আগ্রহ আকর্ষণ কমে যাবে। আপনি একাধিক মেয়ের সাথে কথা বললে আপনার ওয়াইফ থেকে আপনার আগ্রহ কমবে, এটা বাস্তবতা, এটা কোনো দুষ্টামি আলাপ না। এটাই আপনি যে বলতেছেন যে আমার কয়েকদিন আগেও খুব ভালো আগ্রহ ছিল, আমার ওয়াইফকে ভালো লাগতো, এখন কেন যেন ভালো লাগে না। এটার দুইটা কারণ, একটা হতে পারে যে আপনি একাধিক নারীতে আসক্ত, যেমন সেটা হলো ফোনে ভিডিও দেখে হোক, আপনি কথা বলে হোক, এটা হতে পারে। আরেকটা হইতে পারে যে আপনার ভিতরে হরমোন যে রস সেটা নাই, কমে গেছে। সো যারা ভিডিও দেখছেন, আমি আশা করব আমাদের এই লাইভটা ভালো লাগবে। যারা ভিডিও দেখছেন, আপনাদের অনেকেই মন্তব্য করতেছেন, মন্তব্য জানতে চাচ্ছেন, আমাদের ঠিকানা জানতে চাচ্ছেন, যে এটা আমাদের ঠিকানা এখানে আমাদের পাশে দেওয়া আছে।
Brothers medical services, MG tower, 5তলা, রামপুরা main রাস্তায়। আমরা নর্মালি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আমরা চেম্বার করি। তো যারা এই ভিডিওটা দেখলেন, দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা সরাসরি লাইভেই আছি এই মুহূর্তে। অনেকেই মনে করছেন যে এটা ভুয়া আইডি না অরিজিনাল আইডি। এটা অরিজিনাল আইডি, অরিজিনাল আইডি থেকে লাইভ করতে হয়, ভুয়া আইডি থেকে লাইভ করতে পারে না। ভুয়া আইডিতে আগে আপনার লাইভটা বড় করে ছেড়ে দেয়। দেখছেন যে দুজন আসছে, হ্যাঁ দেখেন, না দেখে খালি এই আর নিজের দিকে তাকাইন, মানুষের দিকে তাকাইন, পরে কথা বলেন। নিপা, কি সমস্যা বলো?
আমার অনেক সমস্যা।
কি সমস্যা বলো?
মূলত আমার নাক দিয়ে রক্ত পড়ে,
নাক দিয়ে রক্ত পড়ে? হ্যাঁ,
মাথা ব্যথা, নাক দিয়ে রক্ত পড়ে।
মাথা ব্যথা, নাক দিয়ে রক্ত পড়ে। মাথা ব্যথা কবে থেকে ভাইয়া?
প্রায় 2 বছর যাবত।
আর
তারপরে আমি করছি এমআরআই করছি, সিটি স্ক্যান করছি, পরে রিপোর্টে তারা ওষুধ দিচ্ছে, সিটি স্ক্যান এমআরআই সব শেষ।
হুম হুম হুম
তারপরে আমি 6 মাস যাবত ওষুধ খেয়েছি।
হ্যাঁ,
তারপরে আমার এই পায়ের এখান থেকে এখানে ব্যথা, এখানে ব্যথা।
মানে পায়ে ব্যথা করে।
হ্যাঁ, পরে আবার ই করছি, এক্স রে করছি।
হ্যাঁ হ্যাঁ,
এক্স রে ওইখানে আমার একটা ই ধরা পড়ছে, এটা একটু দেখবেন।
দেখবো। আর আর কি একটু কথা বলো।
ওইটা ধরা পড়ার পরে সে ওই ডাক্তার বলছে, সে আবার বসে ঢাকা মেডিকেল, যেহেতু আমাদের এলাকার ডাক্তার, সে বসে ঢাকা মেডিকেল, এমনি এলাকা আসে, তো আমরা সেখান থেকে দেখাইছি।
হ্যাঁ,
পরে বলছে কি ওইটা হয়তো অ্যাপেন্ডিসাইট হতে পারে, নাহলে প্রস্রাবের রাস্তায় পাথর হইতে পারে, এরকম ব্যথা।
ব্যথা কোন জায়গায়? ব্যথা কোন জায়গায়?
মানে যে পায়ের এইখানে,
এটা আইফোনের লাইভ চলে না, ইন্টারনেট খারাপ গেছে, আধা ঘন্টা যাওয়া।
এইখানে ব্যথা, এইখান থেকে এইখানে আসে, এইখান থেকে এইখানে আসে, কিন্তু পেটে কোনো ব্যথা না।
হুম হুম হ্যাঁ
তখন আবার আমাকে ডাক্তার বলছে আলট্রাসাউন্ড করতে, তো আমি আলট্রাসাউন্ডও করছি, সেইখানেও সেই রিপোর্টও আছে।
হুম হুম
মানে আমার রিপোর্ট সব কমপ্লিট, কিন্তু আমার ব্যথাও কমতেছে না, নাক দিয়ে রক্তও কমতেছে না, আর পেটের মধ্যে যে কি ওইটাও আমি জানি না।
এটা কি সমস্যা?
ওই যে এক্সরেটা ধরা পড়ছে একটা বিন্দুর মতন বড়, সেটা দেখে আমার বেশি ব্যথা পাই
তোমার বেশি ব্যথা কোন জায়গায়? পায়ে। আর
আর মাথায়,
আর
আর কোনো সমস্যা নাক দিয়ে ওই মাথায় তো মাথার কারণে। পরে আমি সিটি স্ক্যানও করছি, এমআরআইও করছি, পপুলার, শ্যামলী পপুলার থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে আমার ওষুধ দিছে, কি ধরা পড়ছে আমি তো জানি না, স্যার ওষুধ দিছে, খাইতেছি, কিন্তু কমতেছে না। আর হলো ওই যে পায়ের সমস্যা একটু ইদানিং বেশি, এর জন্য আমার বেশি সমস্যা হয়, আমার পা প্রচুর ব্যথা করে, শিং মাছের মতন, মানে কাঁটা দিলে যেরকম ব্যথা না, ওরকম না বসতে পারি, না দাঁড়াইতে পারি, না শুইতে পারি, এত পরিমাণ ব্যথা এই জায়গায়।
আর বেশি সমস্যা কি হয়? হুম হুম
ব্যথার জন্য এক্স রে করছি, এক্স রে করার পর আমার ওইটা ধরা পড়ছে,
কোনটা ধরা হচ্ছে?
চর্মগুলিয়া।
মানে কোথায় এক্সরে করছো, কি এক্সরে করছো?
এই পায়ের এইখানে
আচ্ছা ওটাতে।
আর আলতাও করছি।
আচ্ছা, এখন তো মূল সমস্যা হলো মাথা ব্যথা, নাক দিয়ে মাঝে মাঝে রক্ত যায়, আর ডান এই যে কোমর থেকে ডান পায়ে হাঁটুতে উরুতে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখো ওই রিপোর্টটা একটু দেখে নেবেন।
আর কি? এই শেষ। বাড়ি কোথায়?
মাদারীপুর।
এই মাদারীপুর থেকে এসে তোমার কি হয়?
আমার ভাবি, আপন ভাবি, বড় ভাই।
কি ভাবি? ভাইয়ের বউ। বিয়ে করেছো রে? কম বয়সে বিয়ে করে দেবা।
কি কইতাছি করে না।
তাই
টাকা লাগবে না বিয়ে।
বেড়া
চাকরি ওই যে আপনি কেন লাইভে কইছে কোনো নাই, টাকা পরে হইব, বউ থাকবো না।
একটা পর টেয়া থাকবো, আমার বউ থাকতো না। মারা দেওয়ার মায়ের ছিল 8-10টা এখানে আছে।
আপনি তো গিয়েছিলেন কিছুদিন আগে মনে হয় মাদারীপুরে, আমি ছবি দেখলাম।
এই যেরকম পরিমাণ আরো পরে আরো।
আচ্ছা, নাকের একটা এক্সরে করে দাও, দৌড় দাও, টান দাও, করা নিয়ে আসো।
আর এই যে আমার পেটের এই যে পায়ের এটা আমরা স্টেট একটু দেখবেন স্যার, দয়া করে।
আচ্ছা, দেখবো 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 আর কি বলো। এই রিপোর্টটা করো, পরে দেখা যাবে। যাও, ভাইগুলো করে নিয়ে আসো, দৌড় দাও,
এখানে করে এখানে।
আপনার এটা কি এই জায়গা থেকে?
কথা বলো। আসাম গুয়াহাটি থেকে রাজু আহমেদ ভাই, গুয়াহাটি যাওয়ার খুব ইচ্ছা ছিল, আসামের রাজধানী। বলো জহির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি সমস্যা?
সমস্যা দ্রুত বীর্যপাত, আর আপনার একবার সহবাস করার পরে তারপরে সহবাস করতে গেলে
হ্যাঁ, আর সময়, আগ্রহ, টাইমিং, ইচ্ছা শক্তি নাই নাকি?
হ্যাঁ, মানে টাইম একটু স্ট্রং থাকার পরে তারপরে আবার একবারে মুলাম হয়ে যায়।
আর নিস্তেজ হয়ে যায় হঠাৎ করে। ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস আমি অনেক জায়গায় মাপেছিলাম, ছিল আসিলাম যদি দুজন।
বেবি কয়জন? যাও, আমি জাস্ট দুটা রিপোর্ট দিচ্ছি, তুমি করাই নিয়ে আসো। ধর এই আসো, ঠিক আছে,
স্যার আমার একটুখানি সমস্যাটা ছিল।
ওষুধ দিব। যারা আমাদের নাম্বার চাচ্ছেন তারা নাম্বারটা সেভ করে রাখেন, 01746 93 12, 01746 93 12। যারা নাম্বারটা চাচ্ছেন 01746 93 12, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেবেন। আল মামুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, কি সমস্যা হলো?
আমার টাইম সমস্যা।
টাইমিং।
জি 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 জি
বিয়া করছো? হ্যাঁ, বিয়া করতে চাও? আচ্ছা ঠিক আছে, টাইমিং সমস্যা নাকি?
জি।
যাও, রিপোর্ট আসেন দাদু, সামনে আসেন।
পরে নিয়ে আসেন।
হ্যাঁ, রিপোর্ট করে নিয়ে আসেন। আপনি কি সমস্যা নিয়েছেন দাদা? কোন
স্যার, আমি আপনাকে দেখাইছিলাম 2 মাস আগে, ওটা কাগজটা হারিয়ে ফেলছি।
কাগজ কই? আচ্ছা, ওষুধ।
এই ওষুধগুলি দিয়েছিলাম, টেস্ট করেছিলাম, কিন্তু আমি অসুস্থের কারণে আবার আসতে পারিনি মেলা দিন, ঠান্ডা কাশির কারণে।
আচ্ছা, এখন কি সমস্যা?
সমস্যা হলো যে ওষুধগুলিতে অনেক উপকার হয়েছে স্যার, এবং
আবার ফিডব্যাক করে এরা কই? জয় বাংলা দানের শেষ কই?
স্যার ওই
মনোযোগ আছে? এখান থেকে এটা মারলে চোখ থাকবে?
টাইমিংটা।
রুগী কয়টা আছে? খোঁজ খবর নাই তোমার, দেখা যায় 4টা 5টা রাখবো, খোঁজ খবর নাই, একটা রুগী নাই। হ্যাঁ, আশ্চর্য ঘটনা। এই এটা কার বউ?